ফুঁসে উঠেছে indonesia। সরকারি মন্ত্রী এমপিদের বাড়তি ভাতার বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভে মৃত্যু হয়েছে একজনের, আর এতে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। বৃহস্পতিবার রাতে ছাত্র জনতার বিক্ষোভে পুলিশের বিশেষ বাহিনী ব্রিমবের গাড়ি চাপায় এক ট্যাক্সি চালকের মৃত্যু হয়। এর প্রতিবাদে শুক্রবার জাকার্তায় পুলিশের ব্রিমব হেডকোয়ার্টার ঘিরে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। এদিকে বিক্ষোভ দমনে রাস্তায় নামে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। অর্থনৈতিক সংকট, বেকারত্ব, দুর্নীতি আর বৈষম্যে জর্জরিত ইন্দোনেশিয়ার সাধারণ মানুষ। সম্প্রতি মন্ত্রী এমপিদের বিলাসবহুল সুবিধা আর ভাতার খবর তাদের কাছে আসে বিস্ময় হয়ে। এরপরই প্রেসিডেন্ট প্রভু সুবিয়ান্তোর কাছে এই বৈষম্যের জবাব চান তারা।
Petugas-petugas yang terlibat
জনগণকে সরকারের উপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট সুবিয়ান্তো। সাধারণ মানুষের অভিযোগও আমলে নেয়ার কথা জানান তিনি। বিক্ষোভে নিহত ট্যাক্সি চালকের পরিবারের কাছে ক্ষমাও চেয়েছেন প্রেসিডেন্ট, দিয়েছেন সুবিচারের প্রতিশ্রুতিও।
dan sangat sedih terjadi peristiwa ini.
নিহত চালকের পরিবারকে সরকার সহায়তা দেবে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারও নিশ্চিত করবে সরকার।
Menjamin kehidupan keluarga dan rakyat
পুলিশ যদি দোষী প্রমাণিত হয়, তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
kita.
তবে সরকারের আহ্বান উপেক্ষা করে ব্যাপক বিক্ষোভ চলছে জাকার্তায়। যোগ দিয়েছেন পার্তেমিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রেশ ছড়িয়ে পড়েছে আরও বেশ কিছু শহরে। সুরাকার্তা শহরে পুলিশ হেডকোয়ার্টার গুঁড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। দুই পক্ষের ব্যাপক সংঘাতের ঘটনা ঘটছে। Marjia Upama, one international desk.